আপনারা কীভাবে এখানে পৌঁছাবেন তার জন্য একটা আলাদা করে পরে ভিডিও আসবে, আর এখানে গিয়ে কোথায় থাকবেন সেটার জন্য আলাদা করে একটা ভিডিও আমি দিয়ে দেবো, অসুবিধা নেই আপনাদের। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর ফলো করবেন। আর ফেসবুকে আমার লাভ ফর বঙ্গ বলে একটা পেজ রয়েছে, সেখানে যাবেন, আর কোনো অসুবিধা হলে সেখানটায় কমেন্ট করতে পারেন। এছাড়া Chandan Pal, মানে আমার নাম Chandan Pal বলে ফেসবুকে সার্চ করবেন, দেখবেন আমার প্রোফাইল দিয়ে আমার ফেসবুক আইডিও পেয়ে যাবেন। ওখানে গিয়ে মেসেজ করলেও আমি আপনাদেরকে সম্পূর্ণ তথ্য বা সম্পূর্ণ রিপ্লাইটা দিয়ে দেবো, কীরকম কী খরচা না হবে না হবে সম্পূর্ণ কিছুই আপনাকে বলে দেবো। চলুন দেখতে থাকুন। আপনার ফার্স্টে গিয়েই আপনারা দেখতে পাবেন যে Bangalore যে মেন যে ব্রাঞ্চটা, মানে হার্টের জন্য যেটা স্পেশালিস্ট, সেখানে গিয়েই দেখতে পাবেন রেজিস্ট্রেশন হচ্ছে। দুজন আপনাদেরকে রেজিস্ট্রেশন করতে সাহায্য করবে। আপনাদের যদি আধার কার্ড থেকে আধার কার্ড নিয়ে যাবেন, আপনারা যদি বাংলাদেশি থাকেন তাহলে আপনার অবশ্যই আপনাদের পাসপোর্টটা লাগবে, পাসপোর্টটা নিয়ে চলে যাবেন, ওরাই রেজিস্ট্রেশন করে দেবে। হ্যাঁ, এখানে বিভিন্ন ডক্টরের ফিস আছে, নশো টাকা আছে। আমি দেখেছি, মানে মোটামুটি ফিসগুলো আমি চেক করেছিলাম, তখন দেখলাম নশো টাকা, হাজার টাকা এরকম হচ্ছে ডক্টর ফিস। এবার প্রত্যেকটা ডক্টর মানে আলাদা আলাদা আছে। এখানে আমার অনেকের বাংলাদেশের সঙ্গে কথা হয়েছে, যারা বাংলাদেশ থেকে এসেছেন তাদের সঙ্গে অনেক জিজ্ঞাসা টিজ্ঞাসা করলাম, তারাও সঙ্গে কথা হয়েছে, তারা বললো যে ডক্টর খুবই ভালো। এবার আমরা তো ফার্স্ট টাইম গিয়েছিলাম, ফার্স্ট টাইম গিয়ে সেখানে দেখলাম যে কীরকম কী না, মানে আমাদের কতটা উপকৃত হতে পারি, যে দেখলাম না খুবই ভালো। এবার বলতে গেলে ডক্টরকে এখানে দেখালাম, দেখানোর পরে আমরা গিয়েছিলাম হচ্ছে টেস্টগুলো করাতে। মোটামুটি ওই ডে ফার্স্ট ডে ডক্টর দেখানোর পরে আমাদের সাত থেকে আট হাজার টাকার মতো টেস্ট দিয়েছিল, সেই টেস্টগুলো আমরা করিয়েছিলাম। করানোর পরে এবার বাবার কিছু মেডিকেল সমস্যা ছিল, শুধু হার্টের সমস্যা নয়, মেডিকেল কিছু সমস্যা ছিল, সেগুলোর জন্য আমরা গিয়েছিলাম হচ্ছে ওদের মজুমদারে, মানে মানে আর এন টাওয়ারের যে মজুমদার বলে একটা ওদের সেকশন আছে, যেখানে মেডিকেলের সমস্ত রকম হচ্ছে টেস্ট এবং ডক্টরগুলো থাকেন, সেখানে গিয়েছিলাম। এখানেও কিছু টেস্ট ছিল, টেস্টগুলো করালাম। এখানেও সাত হাজার সাত হাজার টাকার মতো কিছু টেস্ট হয়েছে। আপনারা এখানে বাস পরিষেবা পেয়ে যাবেন, মানে এক জায়গার থেকে অন্য জায়গায় অন্য জায়গা, মানে যেটা হচ্ছে হলো হার্টের জন্য যে হসপিটাল রয়েছে নারায়ণের, সেখান থেকে আপনি ধরুন মেডিকেলের জন্য যাবেন, যে বাস পরিষেবা আছে ওরা নিজেরাই নিয়ে যাবে আপনাদেরকে এখান থেকে অন্য জায়গায়। আর একটা জিনিস বলে রাখি, এখানটায় ডক্টর দেখাতে গেলে আপনার মোটামুটি ওই যে ফিসটা দিচ্ছেন, ফার্স্ট টাইম যে ফিসটা দিচ্ছেন, ওটা একমাত্র এক সপ্তাহের জন্য ভ্যালিড। হ্যাঁ, আপনি যদি এক সপ্তাহ আপনার যদি এক সপ্তাহ বেশি লেগে যায় তাহলে ধরুন দশ বারো দিন লেগে গেল, আপনি ফার্স্ট টাইম ডক্টর দেখিয়েছেন, এবার সব টেস্ট টেস্ট কমপ্লিট করে দশ বারো দিন লেগে গেল, তাহলে কিন্তু আবার আপনাকে আবার সেকেন্ড টাইম হচ্ছে ফিস পেমেন্ট করতে হবে। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর ওদের যে অ্যাপটা রয়েছে, অবশ্যই আপনারা চেষ্টা করবেন টাচ ফোন ব্যবহার করার, কারণ টাচ ফোনে ওদের যে অ্যাপটা রয়েছে, ঠিক আছে, ওই অ্যাপটা মানে এন কেয়ার বলে একটা অ্যাপ আছে, ওই অ্যাপের মাধ্যমে আপনার যে পেশেন্ট থাকবে তার সম্পূর্ণ তথ্য থাকবে, সে কখন কী মেডিসিন খাবে, ঠিক আছে, আপনার ওনার কী কী চেক হয়েছে, এবার সমস্ত রিপোর্টগুলোই কিন্তু ওই অ্যাপের মধ্যে ওই অ্যাপের মাধ্যমেই এই অ্যাপের মাধ্যমেই আপনার ফোনে চলে আসবে। এই জিনিসটা খুব সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারণ ডক্টর আপনাকে ডাইরেক্ট সরাসরি কোনো ইয়ে দিয়ে দেবে না, রিপোর্ট ধরুন দিয়ে দিল না, আপনি সরাসরি ফোনে পেয়ে গেলেন, ফোন থেকে জানতে পারলেন যে আপনি রিপোর্ট পেয়ে গেছেন, এবার ডক্টরকে সঙ্গে সঙ্গে দেখিয়ে আসতে পারেন। আর হ্যাঁ, কোনো রকম কোনো সমস্যা হলে আপনি ডক্টরের কাছে যাবেন, গিয়ে আবার দেখাবেন, ওদের কোনো বিরক্ত বোধ করে না বা কোনো রাগও হয় না, কিচ্ছু না, ডক্টরগুলো খুবই ভালো।
আশা করি আপনারা এই ভিডিওটির মাধ্যমে যেটুকু আমি যা বললাম আপনি উপকৃত হবেন। আর হ্যাঁ, অবশ্যই এর পরবর্তী কোনো ভিডিও পেতে চাইলে আমাকে কমেন্ট করে জানান যে কী কী আপনারা জানতে চান, আপনারা কী কী জানতে চান সেটা যদি বলে দেন তাহলে আমি সেই হিসাবে একটা ভিডিও বানাতে পারি। অবশ্যই একটা লাইভ চাইলে একটা লাইভও করতে পারি যদি আপনারা চান, তাহলে সেই হিসাবে আমি পুরো ডিটেলসটাকে বলে দেবো। সম্পূর্ণ তথ্যটি আমি আরও দু থেকে তিনটে ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব, কারণ এই ভিডিওটার মাধ্যমে শুধু এখানকার কী কী আছে না আছে আমি এইটুকুই বললাম। আর এই পরবর্তী ভিডিও পেতে চাইলে প্লিজ অবশ্যই কমেন্ট করুন। ওকে, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে।